বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক, ভালো যাক। তো এই দেখো আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ সুমিয়ার বাবা মাছ এনেছিল, আর এদিকে কাজ করতে করতেও দেরি হয়ে গেল। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে একবারে স্নান করে নিলাম। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি কি মাছ এনেছে। আর এই দেখো কত বাসনপত্র ছিল, এই বাসনগুলোও ধুয়ে নিলাম। তো এখন আমি রান্নাঘরে যাব, তার আগে সুমিয়াকে ওঠাবো। সুমিয়াকে ওঠাতেও আজকে দেরি হয়ে গেল। সুমিয়াকে উঠিয়ে খাবার খাওয়াবো। আর আমার মেয়ে এই দেখো কি করছে, দেখো এই দেখো এখন হচ্ছে এই দেখো পেঁয়াজ কেটেছে, আর পেঁয়াজ বাদাম দিয়ে ভাজছে। আর এই দেখো চিড়ে, এই চিড়েগুলো ও এখন ভাজবে। তো এখন এই ও চিড়েটা ভাজা করার পর চা করবে একটু, আমি ওগুলো খাবো, খেয়ে তারপরে রান্নাঘরের দিকে আসবো। তো চলো সুমিয়া কি করছে দেখাই তোমাদেরকে, তোমাদের পচা সুমিয়া কি করছে চলো। এখনো শুয়ে আছে, মানে উঠে পড়েছে ঘুম থেকে, আমার এখনো তোলা হয়নি, কারণ ওদিকে কাজ করছিলাম, করে তারপরে ভাবলাম একবারেই ওকে ওঠাবো। তো চলো সুমিয়ার মুখটা তোমাদেরকে একবার দেখি। আমাদের পচা সুমিয়া ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ, তো আমার তোলা হয়নি, কি করব বলো? ওর তো কপালটা খুব ভালো, যতক্ষণ আমি না তুলবো ততক্ষণ তো উঠতে পারবে না, খাবার যতক্ষণ না খাইয়ে দেবো ততক্ষণ ও খেতেও পারবে না। তো ভগবান এখন ওকে কষ্ট দিচ্ছে, আর কি করা যাবে। যাই হোক, এই দেখো সুমিয়াকে এখন আমি উঠিয়ে খাবার খাওয়াবো। এই দেখো তোমাদের পচা সুমিয়া, দেখেছো? পচা সুমিয়া চুপ করে শুয়ে আছে, তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমাকে কখন তুলবে আর কখন একটু খাবার খাওয়াবে, বুঝতে পেরেছো? এই দেখো সুমিয়া।
তো এই দেখো কাঁকড়া নিয়ে এসেছে। এই কাঁকড়াগুলো খেতে বেশ ভালোই লাগে, তাই না বলো? তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলো। আর কতগুলো কাঁকড়া মাছ নিয়ে এসেছে দেখো, সব সময় তো পাওয়া যায় না না।
কত কাঁকড়ার বাচ্চা দেখো, দেখেছো? তো আমার মেয়ে বলছে কি শুধু এগুলো রেখে দাও রেখে দাও, অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছেড়ে দেবে। তো ঠিক আছে, ও বলছে যতক্ষণ রেখেই দিই। দেখো কত কাঁকড়ার বাচ্চা দেখো, দেখেছো কত? তো থাক, ও রাখতে চাইছে, রেখে দিলাম। এখন এই মাছগুলো পরিষ্কার করবো। আর ওইগুলো কত হয়েছে দেখো, ও সব ওইগুলো চামচে করে করে তুলে তুলে গুছিয়ে গুছিয়ে রেখেছে, বলছে যে রেখে দেবো মা অ্যাকোয়ারিয়ামের মধ্যে।
দেখো কত সুন্দর চিড়েটা ভেজেছে। তোমরা কে কে খেতে চাও অবশ্যই বলো, আমার মেয়ে খাওয়াবে তোমাদের।
সুমিয়া এখন কি হাম করবে তোমাদের কিন্তু দেখতে হবে, আমি বলবো না তো, ঠিক আছে? সুমিয়া কি হাম করছে একদম বলবো না তোমাদেরকে, বলবো? বলে দেবো সুমিয়া কি হাম করবে? বলবো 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 না? তোমাদের দিকে তাকাচ্ছে না, সুমিয়া রেগে আছে, দেখেছো তো? আয় দেখো সুমিয়া রাগ করেছে। সুমিয়া রাগ করেছে কেন জিজ্ঞাসা করো তো সবাই। সুমিয়া রাগ করেছে, সুমিয়া দেখো, দেখেছো? সুমিয়ার এখন ভালো লাগছে না, কিন্তু হাম দেওয়া হচ্ছে না বলে সুমিয়া রেগে যাচ্ছে। কিন্তু বলো বন্ধুরা, আমি এখন হাম করব, তোমরা কি হাম করতে চাও? তাহলে একটু পরে আসছি আমার হামটা নিয়ে। কিন্তু কি হাম করবে সুমিয়া তো বলবে না, বলবে না।
আরে যার একজন দেখো চানাচুর ছাতু কিসব নিয়ে দাঁড়িয়ে আছে, এই দেখো। সুমিয়ার চেয়ারে সুমিয়া এখন বসে আছে, ওকে ব্রাশটা করিয়ে দিলাম। এরপরে এবার সুমিয়ার জন্য খাবার বানাবো, তারপরে সুমিয়াকে খাবার খাওয়াবো। তো ততক্ষণ ও চেয়ারে এখন বসে থাক। এই দেখো এখন বসে আছে, দেখেছো ভালো মেয়ে হয়ে। তো অনেকটাই বেলা হয়ে গেল, যাই খাবারটা করে ওকে খাইয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো, এই দেখো পচা সুমিয়া। এই দেখো আজকে রান্না হবে কাঁকড়া মাছের ঝাল হবে, আর হবে এই যে চুনো মাছ, চুনো মাছের চচ্চড়ি হবে, আর রান্না করব ডাল, কারণ এইগুলো তো মাখা মাখা হবে, ভাত দিয়ে তো মানে ঝোল ভাবটা তো হবে না, সেই জন্য। আর এটা তো পুরো চচ্চড়ির মতো হবে। আর এই দেখো ভাত হচ্ছে, তো আজকে এই রান্না করব। তো চলো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। জল দিয়ে দিয়েছি, সুমিয়া এখন স্নান করবে, তো জলটা গরম হোক। আর সুমিয়া কি করছে দেখাই চলো তোমাদের। এই দেখো সুমিয়া আজকে আবার হাত পা শক্ত করছে আর কান্না করছে। ওর পাশে একজনাকে এখন শুয়ে থাকতে হবে ওকে ধরে, তাহলে ও চুপচাপ ঘুমাবে, আর না হলে ওই দেখো হাতগুলো কেমন করছে দেখো, আর এই যে মাঝে মাঝে কান্না করছে, দেখেছো? চোখ মুখগুলোর দিকে তাকিয়ে দেখো কেমন অবস্থা, দেখো চোখ মুখগুলো দেখো, দেখেছো? দেখো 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 তোমাদের পচা সুমিয়া কেমন দুষ্টুমি শুরু করেছে দেখো। ওকে এখন কোলে নিয়ে থাকতে হবে। ওই দেখো, ওই দেখো হাতগুলো কেমন করছে দেখো, দেখেছো? ওই দেখো, দেখেছো কেমন শক্ত করছে দেখো। ওকে এখন কোলে করে নিয়ে থাকতে হবে, ওর পাশে শুয়ে থাকতে হবে। ও এখন যদি একটু ঘুমায় তবেই ও ঠিকঠাক হবে, আর না হলে এই হাত পা এরকম শক্ত করেই যাবে, করেই যাবে। ওকে এখন স্নান করাবো, করিয়ে ঘুম পাড়াবো, তারপরে বাদবাকি রান্নাটা করবো। এখন ভাতটা হচ্ছে, ভাতটা নামিয়ে ওকে এখন ঘুম পাড়াবো। তো চলো সুমিয়াকে এখন স্নানটা করিয়ে নিই, তেলটা মাখিয়ে নিই। দেখতেই পাচ্ছ যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ এরকমই থাকবে ও।
এই দেখো তোমাদের পচা সুমিয়া বসে আছে,
ঘুমাচ্ছে। এই হাতটা আমাকে হাতের ওপরে দিতে হবে, এরকম ভাবে এরকম করতে হবে, তবেই সুমিয়া ঘুমাবে। ওর ছোটবেলা থেকে অভ্যাস। যখনই স্নান হয়ে গেছে, আর এই দেখো হাত উঁচু করেই আছে, আর আবার হাতটা দেখো কোথায় দিয়ে এরকম করে ওকে যেতেই হবে যতক্ষণ না ঘুমাবে, হাত এরকম করতেই হবে। আর এই যে এরকম ভাবে থাকতেই হবে যতক্ষণ না ঘুমাবে, আর না হলে হাত উঁচু করে শুয়ে থাকবে, দুই হাত একদম এরকম করে শুয়ে থাকবে। তোমাদের পচা সুমিয়া একদম ভালো না। তাহলে আমি কখন রান্নাটা করব বলো? সবে ভাতটা হয়েছে, এখনো কোনো কাজ হয়নি, আর এর মধ্যে ও এরকম করে কান্না করছে। তো এখন ওকে আমি এই যে ঘুম পাড়াবো, তারপরে রান্না করব। হয়তো বিকেলও হয়ে যেতে পারে যদি না ঘুমায়। এই নিয়েই চলছি, আর কি করব বলো, কেউ তো আর নেই যে রান্না করে দেবে, আমাকেই করতে হবে। তো আগে ঘুমটা পাড়িয়ে নিই, দেখি কষ্ট করে ঘুমায় নাকি। অনেক রকমই চেষ্টা করে করে যদি একটু ঘুমায়। দেখো চোখে ঘুম আছে, ঘুমালে পারেই ঠিক হয়ে যাবে ও। দেখি ঘুম পাড়াতে পারি নাকি। তো চলো আবার রান্নাঘরে গিয়ে কথা বলবো। কত কষ্ট করে আমি ওকে ঘুম পাড়ালাম যে একটু ঘুমাক। আমি বালিশ চাপা দিয়ে দিয়েছি, এদিকে ওর কচ্ছপটা দিয়ে দিয়েছি যাতে ও বুঝতে পারে ওর পাশে কেউ শুয়ে। তোমাদের পচা সুমিয়া দেখো, তোমাদের পচা সুমিয়া কি করছে দেখো একবার। আমি ওকে ঘুম পাড়িয়ে রেখে গেলাম যে ঘুমাক, এদিকে কচ্ছপটা চাপা দিয়েছি, মানে সামনে দিয়ে দিয়েছি, ওদিকে বালিশ চাপা দিয়েছি, ও যাতে বুঝতে পারে ওর কাছে কেউ শুয়ে আছে। আর এত চালাকের চালাক দেখো উঠে পড়েছে, দেখেছো? আমি সবে উঠে রান্নাঘরে গেলাম যে কড়াইটা একটু গরম করি, মাছটা ভেজে নিই, আর এসে দেখছি এই দেখো গট গট করে তাকাচ্ছে। তাহলে বলো কেন রাগ হবে না বলো? দেখেছো চোখে ঘুম আছে। বলবে সুমিয়াকে, বলো তোমরা কিছু বলো তাড়াতাড়ি সুমিয়াকে। দেখো সুমিয়া খুব দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন, দেখেছো? আজকে রান্না বান্না বন্ধ করে ওকে নিয়ে আমাকে থাকতে হবে। তাহলে বলো আজকে আমাদেরকে না খেয়ে থাকতে হবে, এটাই ওর ইচ্ছা। তো এখন তাহলে তাই করতে হবে। দেখো চোখে ঘুম ঘুমিয়ে যাচ্ছে, তাও ঘুমাচ্ছে না, দেখেছো চোখে কেমন ঘুম। খুব দুষ্টু হয়ে যাচ্ছে কিন্তু তোমাদের সুমিয়া পচা, ঠিক আছে? কিছু বলো তোমরা ওকে, কিছু তাড়াতাড়ি বলো।
মাছগুলোতেও আমি একটু লবণ দিয়ে দিলাম, এই চুনো মাছগুলোই, আর এই কাঁকড়াতেও একটু লবণ দিয়ে দিলাম, কারণ এগুলো তো ভাজতে হবে সেই জন্য। লবণ দেওয়ার পর এবার একটু হলুদ দিয়ে দেবো, এখানেও একটু হলুদ দিয়ে দেবো। একবারে দুটো মাছই মাখিয়ে নেবো। আর এই দেখো এখানে তেল গরম হচ্ছে, আর এই যে এখানে মশলার জন্য রেডি করে নিয়েছি, চুনো মাছ রান্না হবে। তো চলো রান্নাটা করে নিই।
মাছ রান্না করছি, চুনো মাছটা হয়ে গেছে। এখন কারেন্ট নেই, পুরো বৃষ্টিতে সাদা হয়ে আছে বাইরের দিকটা। তো এখন এই মাছটা ভাজছি, ভাজার পরে এই যে মশলাটা দেব। কারেন্ট নেই বলে মিক্সি চালাতে পারছি না, সেই জন্য এখন মশলা শিলেই বাটবো। এই দেখো আদা নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ আর রসুন অল্প নিয়েছি। এই দেখো অল্প নিয়েছি, বেশি নিইনি রসুন। আর এর ভিতরে দেব জিরে আর ধনে পাউডার, ব্যাস এটাই হচ্ছে মশলা। এটা বেটে এখন ওই কাঁকড়াটা রান্না করব। কাঁকড়াটা প্রায় ভাজা হয়ে গেছে, এই দেখো। আর এই যেখানে ডাল হচ্ছে, মুসুরির ডাল হবে। প্রেসার কুকারের সিটি একটা পড়েছে, আর একটা পড়লেই নামিয়ে নেবো। বৃষ্টি হচ্ছে আর আমি এখন রান্না করছি, কারেন্টও নেই, বিচ্ছিরি অবস্থা। শিলে এখন মশলাটা বাটবো। আর তোমাদেরকে তো দেখালাম, ওদিকে কাঁকড়া মাছটা ভাজছি আর ওই পাশে মুসুরির ডাল বসিয়েছি। তো এখন মশলাটা ভেজে মানে বেটে আর কি, মশলাটা বেটে ওই কাঁকড়ার ভিতরে দেবো, রান্না করি। আর এইদিকে বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে।
তো এই দেখো মশলা আমি করে নিয়েছি। আজকে মশলাটা পুরো মিহি হলো না, কারণ শিলে বাটা তো বুঝতেই পারছো, আজকে মশলাটা সেরকম মিহি হয়নি, একটু গোটা গোটা আছে। এবার এটাকে আমি ভালো করে একটু কষে নেব, কষে তারপরে জল ঢেলে দেবো। এটা এরকমই মাখা মাখাই হবে, এটা জল মানে ঝোল হবে না, এটা একটু মাখা মাখা ধরনের হবে, দেখেছো, এরকমই হবে। তো চলো রান্নাটা করে নিই।
দেখো কাঁকড়া মাছের তরকারি, তরকারি বলতে কি ঝাল মাখা মাখা একদম, শুধু এমনি খাওয়ার মতো, সেই ডাঁটা চচ্চড়ি যেমন করে ওরকম খাওয়ার মতো। আর এই দেখো চুনো মাছের তরকারি, এই দুটো হয়েছে। আর
ডাল বানিয়েছি পেঁয়াজ দিয়ে, আর বানিয়েছি পটল ভাজা। এটাই আজকের মেনু।
এই দেখো আমি এখন খেতে বসলাম, কে কে খাবার খাবে চলে আসো। জানি যখন তোমরা এই ভিডিওটা দেখবে তখন হয়তো আমার কাছে এই রান্নাটা থাকবে না, অবশ্যই তোমরা এসো, তোমাদেরকে একদিন রান্না করে খাওয়াবো, ঠিক আছে? তোমরা কেউ রাগ করো না, সবাই দেখো আমার ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো সেই কাঁকড়া মাছ যেটা রান্না করলাম আমি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো কাঁকড়া মাছ, দেখেছো? কাঁকড়া মাছগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে শুধু শুধু খেতে, মানে একদম মাখা মাখাই হয়েছে, তোমাদেরকে যেমন বলেছিলাম। এই দেখো পুরো মাখা মাখাই হয়েছে। এখন এই যে খাবারটা খাবো, আর ডালটা এখন আমি নিলাম না, ওইগুলো দিয়ে খাওয়ার পরে তারপরে ডালটা নেব। তো চলো খাবারটা খেয়ে নিই।
দেখো জামা কাপড় থেকে গেল, আজকে আর কাচা হলো। দেখতেই পেলে বাইরে জামা কাপড় কতগুলো ভেজানো আছে। আমি ভাবলাম যে রান্না করব আর জামা কাপড়গুলো তার মাঝে মাঝে গিয়ে কেচে দিয়ে আসবো। হয়তো কোনো তরকারি জল দিয়েছি সেই সময়ে হয়তো গেলাম গিয়ে একটু মেলে দিয়ে এলাম কেচে। তো যাই হোক হলো না, বৃষ্টি হলো, তোমাদেরকে তো দেখালাম কেমন বৃষ্টি হলো। হঠাৎ করে মেঘ হলো, বৃষ্টি শুরু হয়ে গেল, কারেন্ট চলে গেল। তো যাই হোক কাপচাগুলো থেকেই গেল। আর আমার তো আছে অভ্যাস জানো, আজকে সবজি কাটলে কালকে রান্না করি, আজকেও এটাই হলো, জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, কালকে কাচবো। কি করবো বলো, কিছু করার নেই। আজকে দেরি হয়ে গেল রান্না করতে, তারপরে কাঁচাগুলো মানে কাঁচাগুলো কাচতে অনেক লেট হয়ে গেল, ওই জন্য হলো না। আর বৃষ্টিটাও চলে এলো, বারে বারে কারেন্ট যাচ্ছে, আর এখন সন্ধেও হয়ে গেল, আর ওগুলো কাচবো না, একবারে কালকে কেচে মেলে দেবো। আর সুমিয়াও এখন ঘুমাচ্ছে, তো চলো সুমিয়াকে একবার দেখা
করছে। সন্ধ্যেবেলা এখন চা বসিয়েছে, তো চা খাওয়া হবে। আর সুমিয়া কেমন ঘুমাচ্ছে চলো তোমাদেরকে একবার দেখ।
সুমিয়া এখন ঘুমাচ্ছে, দেখো এই র্যাকটা কেন বলো তো ওকে ঢেকে দিয়েছি, বারে বারে কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। মশারিটা টাঙিয়ে যদি রাখি তাহলে মশা ঢুকবে পরে। তো চলো সুমিয়াকে একবার দেখাই তোমাদেরকে। দেখো সুমিয়া এখন, এই দেখো সুমিয়া এখন খুলজার সিম সিম, দেখেছো? এই দেখো
সুমিয়ার ঘুম দেখো, তো সুমিয়া এখন কেমন ঘুম দেখো দিচ্ছে, একদম নেতা হয়ে আছে, দেখেছো? সেই সকাল থেকে একটুও ঘুম নেই, আর এখন একদম টানা ঘুম দিচ্ছে, নড়ালে চড়ালেও আর উঠছে না। দেখো দেখো, দেখেছো কেমন ঘুম দিচ্ছে, একবার দেখো। সকাল থেকে না ঘুমিয়ে এই যে সন্ধেবেলা থেকে ঘুম শুরু করলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কারণ সকালবেলা ভিডিওটা শুরু করেছিলাম মর্নিং দিয়ে, এখন সন্ধ্যা হয়ে গেল। এ কাজ ও কাজ করতে করতে তারপর বৃষ্টি আসলো। যখন বৃষ্টি এলো আড়াইটের সময়, মনে হচ্ছে পুরো অন্ধকার, মনে হচ্ছে যেন তখন সন্ধে সাড়ে ছটা বাজে, তাই মনে হচ্ছিলো। আমি তো প্রথমে তাই ভাবছি যে সন্ধে লেগে গেল এত তাড়াতাড়ি, ঘড়ি এসে দেখি কি আড়াইটে বাজে। তো সেই তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন একটু কম আছে, এখন বৃষ্টিটা নেই। আর বারে বারে কারেন্ট চলে যাচ্ছে, ওই জন্যই সুমিয়াকে এইভাবে ঢেকে রেখেছিলাম, এই যে এইভাবে। কারণ কি, যদি মশারিটা টাঙিয়ে দিই কি হবে, মশারিটা টাঙিয়ে দিলে পারে বারে বারে মশা ঢুকবে, কারণ ওকে দেখতে হবে যে ও কি করছে, ও এসে এসে দেখতে হবে, মশারির ভিতরে ঢুকতে হবে। সেই জন্য মশারিটা টাঙাইনি, র্যাকটা দিয়ে ওকে ঢেকে দিয়েছি আর পাখা চালিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, ছোট থেকে ওকে ঢেকে রাখলে কোনো সমস্যা হয় না। যখন ও ছোট ছিল তখন থেকেই ওকে লেপের ভিতরে আমি ঢেকে ঢেকে রেখে দিতাম, যে মাথায় যাতে ঠান্ডাটা না লাগে। ওর অভ্যাস আছে, কোনো সমস্যা নেই যে ওকে ঢেকে রাখলাম দম আটকে যাবে বা কিছু, এটা কোনো অসুবিধা হয় না। ও ছোটোর থেকেই এটা অভ্যাস ওইভাবে থাকা, তো সেই জন্য খুব ভালো আমারও হয়, কারণ ওকে ঢেকে রাখি, মশাটা তো কামড়াবে না। আর এখন বৃষ্টি পড়ছে, এখন অনেক রকম মশার উৎপাত হবে। আর কি বলবো, তো এইটুকুনি বলার। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।